রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার ঘটনায় গ্রেফতার ভিকি কেওড়া মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছে তার পরিবার। বৃহস্পতিবার ধৃতকে আসানসোল আদালতে পেশ করার পরই এই দাবি করেন পরিবারের লোকজন। অন্যদিকে বুধবারের ঘটনায় রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগও উড়িয়ে দেননি মন্ত্রী মলয় ঘটক। ইতিমধ্যেই তার বাড়ির দায়িত্বে থাকা 4 পুলিশ কর্মীকে সরিয়ে দেওয়া হয়েছে। বুধবার মলয়ের আসানসোলের আপকার গার্ডেনের দোতলা বাড়ির একতলায় মন্ত্রীর দপ্তরে গিয়েছিলেন ভিকি। মন্ত্রীর সাক্ষাৎ না পাওয়াতেই ইট দিয়ে কাচের টেবিল ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে ভিকির বিরুদ্ধে।
আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরে সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে।
ওর মাথাটা এরকম ঠিক না, ঘরের সব জিনিসপত্র সব অশান্তি করে, মানে সব কিছু নেই তো আমার ঘরে, মানে সব জিনিস ফেলে দিয়েছে। ওর মাথাটা একটু ঠিক নেই।